সাহাবী আমার নবী দরবারে গেলেন, নবীরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আমি মাওলা আলীকে প্রশ্ন করলাম মরণকে কতটুকু কাছে মনে করব। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আমার নবী যখন দরবারে গেলাম, আমার নবীরে প্রশ্ন করলাম, নবীজি বলেন না মরণকে কতটুকু কাছে মনে করব। আমার নবী ডাক দিয়া বলে, এ যুবক, আমার আলী তোমারে কি বলেছেন কতটুকু মরণে চিন্তা করার জন্য? ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যখন আমি যখন ফজরে, ওই সাহাবী বলেছেন ফজরের নামাজ পড়লে মনে করতো জোহরের নামাজ আদায় করতে পারতো, জোহরের নামাজ আদায় করলে মনে করতো সাহাবী আসরের নামাজ পড়তে পারতো, আসর নামাজ পড়তে পারলে মনে করতো মাগরিব, মাগরিব পড়তে পারলে মনে করতো এশার, এশার পড়তে পারলে মনে করতো ফজর। এ ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই ওই মরণটাকে কতটুকু কাছে মনে করব। আমার নবী ডাক দিয়া বলে, হে আমার সাহাবী রে, মৌলা আলী রে গিয়া বলো আমি নবী তাকে বলছি, আমার নবী, আমি নবী দরবারে আসার জন্য। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী সাহাবী ডাক দিয়া বলে, মৌলা আলী গো, এ শেরে মৌলা আলী, আপনাকে আমার নবী বলেছেন নবী দরবারে যাওয়ার জন্য। শেরে মৌলা আলী কি করলেন? আমার নবী দরবারে গেলেন। আমার নবীর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি কি আমারে তরফ করছেন নাকি? আমার নবী ডাক দিয়া কয়, মৌলা আলী রে, এ মৌলা আলী, বলো না বলো না, তুমি আমার এই সাহাবীরে কতটুক মরণ কাছে মনে করার জন্য তুমি বলেছ? মাওলা আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি একদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তার প্রাণপ্রিয় আলী মৌলা আলীকে, শেরে মৌলা আলীকে প্রশ্ন করলো এক সাহাবী, হে সাহাবী, আপনি মরণকে কেমন কতটুকু স্মরণ করেন? কন্যা আল্লাহু আকবার। যারা আসছে আমরা মনে করতেছি যে মরণটা মনে হয় যে একটু অনেক পর হতে পারে, হ্যাঁ ভাই মতো চল্লিশ বছর গিয়েছি, আরো মনে হয় বিশ বছর বাঁচবো, ঠিক নেবে ঠিক? এমন চিন্তা ভাবনা আসে না? কথা কন আসে না? যদি কোনো ব্যক্তি যদি চিন্তা ভাবনা করতো না আমার মরণটা যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, ওই ব্যক্তি কখনো মানুষের মনে কষ্ট দিতে পারে?
কথা কর পারে? ওই ব্যক্তি যদি চিন্তা করতো তাহলে কখন নামাজ ছাড়তে পারে না। একদিন মৌলা আলী শেরে মৌলা আলী কি প্রশ্ন করলো, শেরে মৌলা আলী তুমি বলো, তুমি বলো, তুমি মরণকে কতটুকু কাছে মনে করো? মৌলা আলী ডাক দিয়ে বলছিল, হে সাহাবি, হে আমার নবী সাহাবি, আমি মরণকে ততটুকু কাছে মনে করি। আমি আলী যখন ফজরের নামাজ আদায় করি, ফজরে আদার নামাজের পরে আমি চিন্তা করি আমি জোহরের নামাজ আদায় করতে পারবো। ওই ব্যক্তি শেরে মৌলাকে প্রশ্ন করলো, হে মৌলা আলী, আপনি মরণকে তত কতটুকু কাছে মনে করেন? মৌলা আলী বলে, আমি জোহরের নামাজ আদায় করলাম, আদায় করার পর আমি চিন্তা ভাবনা করলাম আমি আসরের নামাজ পড়তে পারবো। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলো, মৌলা আলী আপনি মরণকে কতটুকু কাছে মনে করেন? ওই ব্যক্তি মৌলা আলী প্রশ্ন উত্তর দিল, আমি আসরকে মনে করতে পারি মাগরিব, মাগরিব পড়ার পরে চিন্তা করতে পারি এশার, এশার চিন্তা করার পর চিন্তা করি ফজর নামাজ আদায় করতে পারবো। মৌলা আলী বলতেছে আমি ততটুকু মনে করি। তখন ওই ব্যক্তি বলতেছে, মৌলা আলী আপনি আমার নবী এত বড় সাহাবী হওয়ার পরেও, আপনি আমার নবীজির এত বড় সাহাবী হওয়ার পরেও আপনি মরণকে এতটুকু কাছে মনে করতেছেন। ওই ব্যক্তি কি করলেন? আমার নবী দরবারে গিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা মনে মনে বা সাহাবীরা সবাই জানে দুনিয়া কারো কাছে সমাধান না পাইলে একজনের কাছে সমাধান পাওয়া যায়। ওই ব্যক্তির নাম কি? রহমাতাল্লিল রহমাতাল্লিল আলামিন। ওই দরবারে আমার নবীজি দরবারে না সুবহানাল্লাহ। তাহলে ওই সাহাবীরা জানে বাংলার ভারতে ও ইয়ামিন মক্কা মদিনায় কোনো ব্যক্তি যদি কারো কাছে সুপারিশ যদি না পায় তাহলে ওই একটা ব্যক্তি দরবারে গেলে সমাধান পাইতো। ওই সমাধানের জায়গা হচ্ছে রহমাতাল্লিল রহমাতাল্লিল আলামিন। ওই নবীকে যখন ওই সাহাবী চিন্তা ওই সাহাবী যখন চিন্তা করলো, সাহাবী মনে মনে ভাবলো যে না না, আমার মনে এই কথা ভাবতেছে না, আমি সকাল থেকে যদি চিন্তা করি এতটুকু অত দূরে যদি চার পাঁচ ঘন্টা তিন চার ঘন্টা যদি মনে করি আমার মৃত্যু, আল্লাহ আরেক আয়াতে বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা তুমি মনে করো তোমার মরণকে, তোমার মরণ এমন একটা সময়, এমন একটা সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। কথা কোন ঠিক নেবে? গভীর মনোযোগ, আর লম্বা করব না। ওই মুহূর্তে যখন ওই সাহাবী আমার নবী দরবারে গেলেন, নবীরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমি মাওলা আলীকে প্রশ্ন করলাম মরণকে কতটুকু কাছে মনে করব। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আমার নবী যখন দরবারে গেলাম, আমার নবীরে প্রশ্ন করলাম, নবীজি বলেন না মরণকে কতটুকু কাছে মনে করব। আমার নবী ডাক দিয়া বলে, হে যুবক, আমার আলী তোমারে কি বলেছেন কতটুকু মরণে চিন্তা করার জন্য? ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন আমি যখন ফজরে, ওই সাহাবী বলেছেন ফজরের নামাজ পড়লে মনে করতো জোহরের নামাজ আদায় করতে পারতো, জোহরের নামাজ আদায় করলে মনে করতো সাহাবী আসরের নামাজ পড়তে পারতো, আসর নামাজ পড়তে পারলে মনে করতো মাগরিব, মাগরিব পড়তে পারলে মনে করতো এশার, এশার পড়তে পারলে মনে করতো ফজর। এ ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই ওই মরণটাকে কতটুকু কাছে মনে করব? আমার নবী ডাক দিয়া বলে, হে আমার সাহাবী রে, মৌলা আলী রে গিয়া বলো আমি নবী তাকে বলছি, আমার নবী, আমি নবী দরবারে আসার জন্য। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী সাহাবী ডাক দিয়া বলে, মৌলা আলী গো, এ শেরে মৌলা আলী, আপনাকে আমার নবী বলেছেন নবী দরবারে যাওয়ার জন্য। শেরে মৌলা আলী কি করলেন? আমার নবী দরবারে গেলেন। আমার নবীর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি কি আমারে তরফ করছেন নাকি? আমার নবী ডাক দিয়া কয়, মৌলা আলী রে, এ মৌলা আলী, বলো না বলো না, তুমি আমার এই সাহাবীরে কতটুক মরণ কাছে মনে করার জন্য তুমি বলেছ? মাওলা আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশার, এশার থেকে ফজর পর্যন্ত মনে করার জন্য। আমার নবী ডাক দিয়া কয়, না না না, হে শেরে মৌলা, তুমি তো ভুল ফতোয়া দিয়েছ, তুমি ভুল ফতোয়া দিয়েছ। তো শেরে মৌলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই মায়ার নবীজি, তাহলে মরণটা কতটুকু কাছে মনে করব? আমার নবী ডাক দিয়া বলে, শেরে মৌলা, তুমি দুই রাকাত নফল নামাজ আমি নবী সামনে আদায় করো কন্যা আল্লাহু আকবার। মৌলা আলী দুই রাকাত নফল নামাজ পড়লো গো। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে তিনি যখন বৈঠকে মাঝে বসলেন, বৈঠকে মাঝের বসার পরে যখন তাশাহুদ দোয়া মাসুর সব কিছু পড়া ফেললেন, পড়ার পরে তিনি তিনি কি করলেন, ডাইন দিকে সালাতু বলে যখন সালামটা ফিরাইবেন, ওই মুহূর্তে আমার নবী বলতেছেন থামা, কন্যা আল্লাহু আকবার। এখন প্রশ্ন করবেন, হুজুর আমার মৌলা আলী তো নামাজ শেষ হয় নাই, আরে আমার নবী কেন বললেন? আরে সাহাবীরা বলতেছে, এখন সিদ্দিকে আকবর নামাজ পড়াইতো, আমার নবীজি যখন বাড়ি থেকে তাশরিফ আনতেন, মসজিদে যখন আসতেন, একই একই কইরা আমার নবীরে জায়গা দিয়ে দিতেন। তখন আমার নবী যখন সামনে আসতেন, সিদ্দিকে আকবর তিনি কি করতেন, ইমাম সাহেব জায়গা থেকে তিনি নামাজ সাইরা তিনি পিছে যাইতেন, আর আমার নবী সামনে আসতে কন্যা আল্লাহু আকবার। আরে নামাজের ভিতরে মা বাবাকে সালাম দিলে, এমপি সাহেবকে, মন্ত্রী সাহেবকে, সবাইকে সালাম দিলে নামাজ বাতিল, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল। আল্লাহু আকবার। ওই মুহূর্তে যখন মামার নবী বলতাছেন, মৌলা আলী, তুমি যখন ডাইন দিকে সালামটা ফিরাইবা এবং সালাম ফিরানোর সাথে সাথে তুমি যখন বাম দিকে সালামটা ফিরাইবা, ওই মুহূর্তে এর ভিতরে যতটুক যতটুক সময় পাইবা ওই সময়টাকে তুমি সত্তর ভাগ করবা। কয়বার? একটু জোরে কোন কয়বার? ওই সময়টাকে সত্তর ভাগ করবা। এখন আমি জানতে চাই, ওই সময়কে যদি সত্তর ভাগ করি তাহলে সময়টা কি ধরা যায়?
না, সেকেন্ড তো কাতা হইতো না।
সেকেন্ড ওই বুনি।
না,
আরে আমরা যখন সালামটা ফিরাই বাম ডাইন দিকে, ডাইন দিকের পরে তো সাথে সাথে বাম দিকে ফিরাই না, ওই জায়গার ভিতরে যতটুক সময়, যতটুক সময় এবং যতটুক সেকেন্ড, এই সেকেন্ডটাকে সত্তর ভাগ করার জন্য তাহলে বোঝা গেল একটু সময় নাই।
হুম, নাই।
তেমন আমার রসুল বলেছেন অতটুক সময় তোমাকে মনে করতে হবে, অতটুকু যে সত্তর ভাগকে, ওই সত্তর ভাগকে তুমি ভাগ করবা, ওই সেকেন্ডটাকে সত্তর ভাগ কইরা সেইরা এই সময়টা একটা ভাগ নিবা, ওই ভাগটা যতক্ষণ পর্যন্ত তুমি মনে না করতে পারবা ততক্ষণ পর্যন্ত চিন্তা করো তোমার মৃত্যুর সেকেন্ড, তোমার ময়না পাখিটা উইরা যাইতো এক সেকেন্ডে, এক সেকেন্ডে পরিমাণ সময় লাগবে, জোরে কোন লাগবে নি? তাহলে আমাদের কবরের কথা চিন্তা করতে হবে নি, এটা জবান খোলেন চিন্তা করতে হবে নি। তাহলে এখন কবরে যাওয়ার পরে ইমানদার, আমি তো দলিল দিয়ে কথাই বললাম, ইমানদার ব্যক্তির জন্য আল্লাহ রিজিক দেয় আর বেঈমানের জন্য আল্লাহ কবরে আযাব দেয়। ঠিক নেবে ঠিক? এই কথা বলেছেন কে? আর জোরে কোন বলেছেন কে? তাহলে কবরে শান্তি চাই নাকি অশান্তি চাই? একটু জোরে কোন। শান্তি যদি চাই তাহলে নামাজ পড়া দরকার আসেনি? সবাই।